রান্না করছো? রান্না হচ্ছে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কত রান্না করছে রে। রান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর আজকে আমি ভিডিওটা যে করছি, সন্ধ্যে থেকে ভিডিওটা করছি, এখন বেজে গেছে প্রায় 6:30টার মতো। প্রতিদিন তো তোমাদের সাথে মর্নিং রুটিনটা শেয়ার করি, তো আজকে ওই জন্য ভাবলাম যে সন্ধেবেলা আমি কি কি কাজ করি তো সেইগুলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। কারণ একঘেয়েমি ভিডিও দেখতে কারোরই ভালো লাগবে না। আর সন্ধেবেলা না অনেক কাজ থাকে জানো তো, সেইগুলো তোমাদের সাথে খুব কমই শেয়ার করা হয়। তো আজকে সেই জন্য সন্ধেবেলার কাজকর্ম যে আমি করি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলায় কি বলতো, ঠাকুরের যে পুজো দেওয়ার ব্যাপার থাকে সেটা আমার দেয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আজকে যেহেতু বাবানের স্কুল ছিল আর টিউশনও ছিল, সেই জন্য না আসতে একটু দেরি হচ্ছে, নাহলে ওদের তো 5টায় ছুটি হয়ে যায়, বাড়ি চলে আসে। কিন্তু পড়া থাকলে তখন পড়ে একবারে বাড়ি ফেরে। বাবানের আসার সময় হয়ে গেছে, তার আগে দেখো টুকিটাকি যে জামা কাপড়গুলো আছে সেগুলো গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দিতে হবে। এটা একটা বড় কাজ জানো তো, জামা কাপড় কাচা, সেটাকে শুকনো করতে দেয়া, আবার সেটাকে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রাখা। তো এই কাজটা আমি বিকালবেলাই করি, কারণ সকালবেলার দিকে এই কাজটা একদমই করার সময় হয় না।
এটা কানে কানে কেমন ফোনে তো আগে আমরা ছোটবেলায় কেমন খেলতাম, দেখ কানে কানে দেখ দেখ এদিকে আয়,
না না, আমার কানে তুমি ফু দিয়ে দেবে।
ফু দেবো না, দে জিনিসটা দেখাবো তোকে আমি। আমরা
আমি জানি ওতে নারকোল দিয়ে কথা বল।
হ্যালো
আমি জানি না তুমি ফু দেবে।
এই দেখ বুকানে দেখ, এই দেখ বুকান ধর, বুকান ধর, এদিকে আয়, এদিকে আয়, কানে এদিকে আয়, কানে দেখ, এটা কান কান পাচ্ছে।
শোনো না, আজকে তো ওই নাচ।
ওই যে বাবা দেখ তুই, আমার ট্যালেন্ট একমাত্র বুকানই বোঝে।
রসগোল্লা খেয়ে নেবো। রসগোল্লা, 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 দম্মা খুলে রসগোল্লা খাবো।
বাবান আসার পর একটুখানি গল্প, একটু মজা, এগুলো তো করতেই হয়, নাহলে কি বলতো সারা দিনটা তো একা একা থাকি, তো সেই জন্য না ভালো লাগে না খুব একটা। বাবা না আসলে এগুলো করলে বেশ দিনটা খুব ভালোভাবে কাটে আমার মনে হয় এটা। আর ওদের দুজনকে নিয়েই তো আমার সংসার বলো, সারা দিন ওদের দুজনকে নিয়েই আমার সময়টা কাটে। স্বরূপ তো বেশিক্ষণ থাকে না, স্বরূপ তো সকালে বেরোয়, রাত্রে আসে। তো যাই হোক দেখো ওদের সাথে একটু খেলা করে নিয়ে চলে এসেছি। দেখো কাজ করতে, কাজে হাত দিয়ে দিয়েছি। সোফাতে যে চাদরটা পেতে রাখি না, ওই চাদরটা খুব ময়লা হয় জানো তো, সেই জন্য 2-3 দিন ছাড়া ছাড়াই এই চাদরটাকে কাচতে হয়। আর এইটাকে ভালোভাবে গুছিয়ে আমি যতই রাখার চেষ্টা করি, যেহেতু সবাই এসে এখানেই বসে, সেই জন্য না এটা একটু অগোছালো হয়ে যায়, আর মাঝে মধ্যে এটাকে ওই জন্য ঠিকঠাক করে নিতে হয়। তো যাই হোক দেখো এবার চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলা সব কিছু জোগাড় আমাকে রাত্রিবেলায় করে রাখতে হয়, না হলে সকালবেলা উঠে সব কিছু করে রান্না করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না জানো তো। কালকে কি রান্না হবে সেটাও আজকে থেকে চিন্তা ভাবনা করে রেখে দিই, তবেই কিন্তু কালকে রান্নাটা আমি তাড়াতাড়ি করতে পারি, কারণ টাইমের মধ্যে রান্নাটা করে স্বরূপকে দিতে হয়, টাইমের এদিক ওদিক হলে তো হবে না। এক একদিন তো ঘুমিয়েও পড়ি, বেশ অনেকক্ষণ ধরে ঘুমিয়ে পড়ি জানো তো, সকালবেলা একদমই উঠতে পারি না। রাত্রিবেলা যেহেতু অনেকটা রাত করে শোয়া, তো সেই জন্য সকালবেলা উঠে না সেই এনার্জিটা পাই না, কিন্তু সব কিছু হাতের কাছে জোগাড় থাকলে না ফটাফট রান্নাটা আমার হয়ে যায়। তো দেখো এখানে আলুটা ওই জন্য কেটে রেখে দিচ্ছি, এটা ধুয়ে ব্যবস্থা করে এটাকে রেখে দেবো। আর একটুখানি পটলও কেটে নিচ্ছি। এই গরমকালে পটল, আলু আর কুমড়ো এইগুলো ছাড়া আর কি আছে বলো, আর কিছু সবজি সেরকম পাওয়াও যাচ্ছে না। সবজির যা দাম হয়েছে, প্রচণ্ড সবজির দাম জানো তো, সেই জন্য সবজি খেতেও মাঝে মধ্যে ভয় পাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা খাওয়া যায়। তো যাই হোক খেতে তো হবে, কিছু করার নেই যতই দাম হোক। এবারে দেখো রান্নার কাজে লেগে পড়েছি। রাত্রিবেলা আজকে হবে ব্রেড পকোড়া। আজকে অন্য কোনো রান্না আজকে করব না, ভাত রুটি ওসব কোনো কিছু আজকে করব না, যেহেতু অনেকটা পাউরুটিটা ফ্রিজে রাখা আছে, তো সেই জন্য পাউরুটিগুলো শেষ করতে হবে জানো তো। আর পাউরুটি থাকা মানেই ব্রেড পকোড়া খেতে আমাদের সবাই খুব ভালোবাসে, আর আজকে রাত্রিবেলা ওটাই ডিনারে হবে। সেই জন্য দেখো আলু সিদ্ধ করে নিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি সর্ষে।
দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, যা যা রেগুলারের মশলা আমরা ব্যবহার করে থাকি সেইগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প করে নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো জানো তো, যতক্ষণ না আলুটা একদম শুকনো শুকনো হয়ে আসছে। আর এর মধ্যে আর একটা জিনিস আমি ইউজ করি, সেটা হচ্ছে কি বলতো, আচার। যে বাজারে কেনা আচার পাওয়া যায় সেই আচারটা আমি এখানে ইউজ করি। এটা দিলে কিন্তু টেস্টটা একদম অন্যরকম হয়। এটা কিন্তু ঘরে তৈরি আচার নয়, এটা রেডিমেড কেনা আচার। তো এটাই আমি এখন দিয়ে দেবো অল্প করে। দেখতেই পাচ্ছ একদম সামান্য দিচ্ছি। এই আচারটাকে দিয়ে আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো জানো তো। আচারটা দেবার পর এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। আর কোনো কিছু মশলা আমি এতে ইউজ করব না, কারণ কোনো কিছু বেশি মশলা দিলে খেতে একদমই আমাদের ভালো লাগে না। তো যাই হোক, আমি তো এইভাবেই করি, খেতে কিন্তু দারুণ হয়, একবার করে দেখতে পারো এইভাবে। তো দেখো পুরটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এটাকে এবার একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম পুরটা যদি আমি ব্রেডে দিই না তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। আলুটা যদি গরম থাকে আর সেই অবস্থাতে যদি আমি ব্যাটারে দিই তাহলে কিন্তু আলুটা কি বলতো একদম বেসনটাকে টেনে নেবে তো, আর একদম পাউরুটিটা নরম হয়ে যাবে, তখন কিন্তু জিনিসটা ভালো হবে না। তো যাই হোক, আলুটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখো ব্রেডগুলোকে সব কিছু একদম কেটে ব্যবস্থা করে আমি রেখে দিয়েছিলাম। এবার আলুটা ঠান্ডা হয়ে যেতে দেখো আমি এখানে এবার দিয়ে দিচ্ছি ব্রেডের মধ্যে, দিয়ে ওপর থেকে আর একটা ব্রেড চাপা দিয়ে আমি এবারে বেসনে ডিপ করে এটাকে ভেজে নেবো। এটা কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, অল্প তেলে কিন্তু ভাজলে হবে না। যখন বৃষ্টি হয়, বর্ষাকালে যখন অজরে বৃষ্টি হয় তখন কিন্তু এরকম পকোড়া খেতে দারুণ লাগে বৃষ্টির মধ্যে। আর বর্ষাকালেই কিন্তু পকোড়ার টেস্টটা বেশ ভালো লাগে জানো তো, অন্য সময় কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না যেটা বর্ষাকালে পাওয়া যায়। প্রতিটা সিজনেই না আলাদা আলাদা কিন্তু রেসিপি আছে, সেগুলো কিন্তু সেই সিজনেই ভালো লাগে, অন্য সিজনে কিন্তু সেগুলো ভালো লাগে না। আর আজকে যেহেতু একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে, সেই জন্যই কিন্তু এটা করছি। তো যাই হোক, দেখো বেসনে ডিপ করে নিয়ে এবার কিন্তু তেলেতে দিয়ে দিয়েছি। দুটো করে দেবো, কারণ বেশি তেল আমি দিইনি, অল্প করেই তেল দিয়েছি যাতে ভাজাটা ভালোভাবে হয়। সেই জন্য কি বলতো দুটো দুটো করেই ভাজবো, একসঙ্গে অনেকগুলো ভাজবো না। আর এটা তো আমরা সবাই জানি যে কোনো ভাজার সময়তে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করে রাখতে হয়, আর না হলে কি বলতো ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা অবস্থায় থাকবে। তো সেই জন্য একটু সময় ধরে কিন্তু এটা ভাজতে হবে। আর এই পকোড়াটা না দেখেছি অনেকেই খায়, কিন্তু এটা বেশি কি বলতো মানে মহারাষ্ট্রের দিকে এই পকোড়াটা বেশি চলে, কলকাতার সাইডে এই পকোড়াটা খুব একটা চলে না। তো যাই হোক, আমাদের তো বেশ ভালোই লাগে। তো কে কে খেয়েছো অবশ্যই জানিও, কার কার ভালো লাগে এই পকোড়াটা খেতে সেটাও জানিও। তো অনেকক্ষণ রান্নাঘরে আছি, বুকানকে অনেকক্ষণ দেখা হয়নি, তাহলে চলো একবার বুকানকে দেখি।
ও ও
এইখানে চুবড়ি, এখানে পুতুল, এখানে হাতা, খুন্তি, চিরুনি, জলের বোতল, ব্যাগ, সমস্ত কিছু রাখা। এই বালিশটাতে করে উঠে এখানে লাইট জ্বালাবে। ওই দেখো লাইটের সুইচ, এই দেখো এখানে লাইটের সুইচ আছে, দেখো জ্বালাবে। তুলে আছাড় মারবো আজকে।
ও মা, বাবা চালাও না, প্রচুর গরম। হ্যাঁ হ্যাঁ, কারেন্টের একদম ষষ্ঠী পুজো করে দাও পুরো।
বল, রিভিউ দে।
আচ্ছা, এতটা গরম খাওয়াই যাচ্ছে না, মানে সবে ভাজা হয়েছে,
খাওয়া যায়।
ভীষণ সফট, ক্রিস্পি, খুব সুন্দর,
বেশ, এটা করলে তো
আর ওকে দেখো তুমি, ওকে দেখো, এই দেখো কোণেতে।
ও সোনা, লাইট অফ কর।
আর এইখানে কি করেছে দেখো।
খুব সুন্দর।
এটা সব জানে ভিডিও হচ্ছে কি হচ্ছে, পোস্টগুলো খালি দেবে দেখো ভিডিওর। দি ভাইকে মেকআপ করাতে হয়। তুমি কিরম করে মেকআপ করাচ্ছিলে, কিরম করে মেকআপ করছিলে? হ্যাঁ,
আমি
দি ভাইকে করিয়ে দাও। গলাটা তোল না, ওফ ও বাবা রে, গলাটা ভালো করে তোল,
চোখগুলো কালো হয়ে আছে দেখ, চোখগুলো কালো হয়ে আছে, চোখ চোখ কালো হয়ে আছে মেকআপ করে।
কানে শুনতে পাচ্ছে না, এ করছে তুমি।
হ্যাঁ, চোখ বুজে থাক, আবার চোখ চায়,
চোখের ভেতরেও তো মেকআপটা করাবে নাকি? চোখের তারাগুলো তো কালো হয়ে আছে, সেগুলোকে তো মেকআপ করতে হবে।
হ্যাঁ, এই মরেছে কেন বলি।
দাঁড়া, উফ, এই মেয়ে।
কাজ করতে দেয় না একদম।
আর পাপাকে একটু মেকআপ করিয়ে দাও, পাপাকে একটু
হ্যাঁ।
ঠিক আছে।
একটা হাম্পু দিয়ে দাও।
আরে গলা জড়িয়ে ধরে হাম্পু দিয়ে দাও, হাম্পু দাও।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ও মেকআপ।
আদর করে দাও, একটু আদর করে দাও মেকআপ ম্যান।
সবাইকে একটা হাম্পু দিয়ে দেবে নাকি?
একটা হাম্পু দিয়ে দাও,
সবাইকে কি একটা হাম্পু দিয়ে দেবে? কিরম আরে সাবাস।
ফ্লাইং কিস দিয়ে দাও।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।